সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় একটা পাহাড়ের উপরে। আমি আসলে আসছিলাম পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য আছে সেই সৌন্দর্যগুলো আসলে দেখার জন্য। করতে পারবেন না যে পাহাড়ের যে একটা অপরূপ সৌন্দর্য, প্রকৃতির যে একটা অপরূপ সৌন্দর্য আপনার চোখে না রাখেন তাহলে কখনো বিশ্বাস করতে না। আমি মনে করি থাকে তাহলে অবশ্যই পাহাড় অথবা সাগর ভ্রমণ করার চেষ্টা করবেন। দেখেন এই মুহূর্তে এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে কিন্তু আপনার এদিকে বৃষ্টি হচ্ছে এবং পাহাড়ের যে একটা অপরূপ সৌন্দর্য এখন কিন্তু আপনার ফুটে উঠছে এবং মেঘের পাহাড়ের উপরে আছড় খাওয়ার ঢেউ এবং মেঘের ভেলকি এবং পাখির একটা নিঃশব্দ শব্দ, সব মিলে আমি মনে করি যে পাহাড়ের যে একটা অপরূপ সৌন্দর্য, সে সৌন্দর্য কিন্তু দেখেন এই সমস্ত এলাকায় কিন্তু ফুটে উঠছে। আপনি কখনো কল্পনা করতে পারবেন না যে পাহাড় এত সুন্দর। যদি আপনার এই কখনো ডিপ্রেশনে ভোগেন তাহলে এই যে এই পাহাড় আছে বা সাগর আছে, এই পাহাড় অথবা সাগরে আসবেন, আসলে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাকে ভালো লাগবে। আপনাদেরকে কিছু কিছু দৃশ্য আছে, যে অপূর্ব দৃশ্য আছে, যে দৃশ্য যে আপনাদেরকে এতটা মুগ্ধ করবে আপনারা সেটা কখনো কল্পনা করতে পারবেন না। দেখেন এক পাশে কিন্তু বৃষ্টি হচ্ছে আপনার, এক পাশে বৃষ্টি হচ্ছে এবং এক পাশে কিন্তু দেখেন মানে কি একটা অবস্থা, এখানে বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি নেই। আসলে এটা কখনো কল্পনা করতে পারবেন না। আপনার দেখেন এখান থেকে কিন্তু আপনার সর্বোচ্চ আপনার হবে কতই হবে, ধরেন পাঁচ থেকে সাতশো ফুট দূরে বৃষ্টি হইতেছে, এখানে কিন্তু কোনো বৃষ্টি নেই আপনার। এটা আসলে মানে কি বলি, আসলে কল্পনা করার মতো না। আসলে এটা আসলে কখনো আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমরা যেখানে আছি এখানে আপনার হলো বৃষ্টি নেই, অথচ দেখেন এখান থেকে পাঁচশো ফুট দূরেই দেখবেন আপনার বৃষ্টি। সেজন্য বলি যে দেখেন আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই পাহাড় সৌন্দর্যগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। তার চেষ্টা করবেন, বিশেষ করে আপনি যখন ডিপ্রেশনে থাকবেন তাহলে অবশ্যই আসবেন, আসার চেষ্টা করবেন, দেখবেন যে দেখেন সত্যি মানে অপরূপ দৃশ্য, যে দৃশ্য আপনাকে আপনাকে আসলে কল্পনা করতে পারবেন না, আপনাদের ভালো লাগবে যে দৃশ্য। দেখেন এদিন বৃষ্টি হচ্ছে আপনার, আসলে কি বলি, আমি বারবার বলছি যে আপনারা আসেন, পাহাড় দেখার চেষ্টা করেন, আপনাদেরকে ভালো লাগবে ভাই। হ্যাঁ, দেখেন, খুব সুন্দর দৃশ্য, দেখছেন অনেক সুন্দর দৃশ্য, পাহাড়ের দৃশ্য আসলে অমায়িক দৃশ্য, এটা এক স্বর্গীয় অনুভূতি, আপনাকে এক স্বর্গীয় অনুভূতি দিবে এই পাহাড়ের দৃশ্যটা। দেখছেন আপনার এক স্বর্গীয় অনুভূতি দিবে আপনার পাহাড়ের দৃশ্য। দেখেন আশেপাশে সব গাছ গাছালি শুধু দেখার মতো কিছু দৃশ্য আছে এবং এই যে এই পাশে বৃষ্টি হইতেছে আপনার, এবং সেই সাথে মানে এক মানে কি বলি, যে দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না যে দৃশ্য আপনাকে কতটা মুগ্ধ করবে। দেখেন এখন কিন্তু বৃষ্টি আসলে দেখছেন।